মাদক ও অনলাইন জুয়ার টাকার জন্য অটোরিকশা চালক রবিউলকে গলা কেটে হত্যা এবং অটো ছিনতাই করে আসামিরা। এরপর মাত্র ৩০,০০০ টাকায় অটোরিকশা বিক্রি করে দেয়া হয়। সকালে সংবাদ সম্মেলনে নরসিংদী জেলা পিবিআই এর এমপি বলেন, রবিউলকে হত্যার সঙ্গে জড়িত ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। হত্যায় সরাসরি জড়িত ছিল ৩ জন, এদের মধ্যে একজন পলাতক। মাদকের টাকার জন্য সহজ সরল কিশোর রবিউলকে হত্যা করা হয়। পরিকল্পনা অনুযায়ী রবিউলের অটো ভাড়া নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে আসামিরা। পরে নির্জন জায়গায় চাপাতি দিয়ে রবিউলকে হত্যা করে মরদেহ রাস্তার পাশে ফেলে রেখে অটো নিয়ে পালিয়ে যায় আসামিরা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
রবিউলকে আসামিরা আগে থেকে চিনত, তাই সরল বিশ্বাসে তাদের অটোতে নিয়ে নরসিংদী শিবপুরের বিভিন্ন লোকেশনে যায়। হত্যার পর ছিনতাই হওয়ার অটোরিকশার সন্ধানে পিবিআই কাজ শুরু করে।
গাড়িটা 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায় বিক্রি হয় এবং মাত্র 30,000 টাকা এই আসামিরা ভাগ করে নিয়ে যায় এবং তারা জুয়া খেলার জন্য এবং মাদক সেবনের জন্য এটা করে। যারা ক্রয় করেছে তাদেরকে আমরা আইনে আয়ত্তে এনেছি, যারা বিক্রি করেছে, বাড়িতে রেখে কালার চেঞ্জ করেছে, মডেল চেঞ্জ করেছে, তাদের প্রত্যেকেই আমরা অ্যারেস্ট করেছি এবং তারা সবাই আমাদের কাছে 164 করেছে কোর্টে।